সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরামাল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররাম মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কামারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবিহি ওয়া সুলতানিহিল আযীম। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
জবানে যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। কষ্ট হয়? আল্লাহকে ডাক দিলে কি বেজার হন? তাহলে সব শক্তি দিয়ে ডাক দেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। শুকরিয়া তা আদায় যে যত বেশি করে আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দেন। বলেন সুবহানাল্লাহ। সুদীর্ঘ 16টা বছর, 15.5 বছর, 15 বছর আমরা মন খুলে আল্লাহকে ডাকতে পারি নাই। আল্লাহকে ডাকলেই তাকবীরের স্লোগান যদি একটু বড় হতো, রাজাকার, মৌলবাদ, বিভিন্ন প্রকার ট্যাগ লাগায় আমাদেরকে এই দেশদ্রোহী বানানোর জন্য এক ধরনের লেডি ফিরাউন এ বাংলাদেশে ছিল। কথা ঠিক কিনা জোরে বলেন তো ভাইয়ের আমার। আল্লাহ তাআলার খাস রহমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি। তবে স্বাধীন কতদিন থাকবে জানি না। এই জন্য স্বাধীন এই চিত্রে স্বাধীনতা বজায় রাখতে হলে আমাদেরকে বেশি বেশি ডাকতে হবে কাকে? বলেন বলেন কাকে? তাহলে আল্লাহকে ডাকতে বলেন তো আল্লাহু আকবার। বদরের যুদ্ধে 313 জন সৈন্য ছিল, জয়লাভ আল্লাহ তাআলা দিয়েছিলেন তার রহমতের বাতাস দিয়ে। মতান্তর আমার ভাইয়েরা, উহুদ যুদ্ধে 1000 সৈন্য সংখ্যার ভিতরে মুনাফিক ছিল, যার কারণে সাময়িকভাবে মুসলমানরা বিপর্যয় হয়েছিল। এই জন্য কম লোক যদি হয়, তারপরেও যদি ঈমান খাঁটি হয়, আল্লাহ ওখানে রহমতের বৃষ্টি দান করে দেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমরা অল্প মানুষ, তাতে বেজার না, আল্লাহ যেন আমাদের উপরে খাস রহমত নাজিল করেন। আমরা আল্লাহকে ডাকতে পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। তাহলে মর্দে মুজাহিদের মতো বলেন তো লিল্লাহে তাকবীর। وقال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت معلما رواه الترمذي وقال الله تعالى Man is created and Allah himself is the creator. There are many questions, but man is the best and greatest. জবান খুলে আর একটা বার বলেন আল্লাহু আকবার। Al-Quran is very important in our life. It indices and embellishes of our running life. If we want to reach in effects, we have to attain such quality. একং ব্রাহ্মণ সৃষ্টং নিংনং উদারপিন্দ্র উদারপিন্দ্র মহাশিরিন্দ্র মহাশিরিন্দ্র নাস্তিত্ব অং সমতম অং শান্তি অং শান্তি অং শান্তি। ওয়াকাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, এই দুরূদ চলে এখানে? মাওলানা মুহাম্মদ আলা। কষ্ট হচ্ছে আপনাদের? মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা। ওরা শুধু চেয়েছিল আল কোরআনের জয়, জালিম শাসক শেখ হাসিনা করল ধারাশয়। ঠিক কিনা জোরে বলে? ওরা শুধু চেয়েছিল আল কোরআনের জয়, জালিম শাসক শেখ হাসিনা করল ধারাশয়। দয়াময় আর কত চাও রক্ত তুমি, আর কত ক্রন্দন। বলেন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল। হারিয়ে তাহার বুকের মানিক হয়েছে পাগল, কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল। হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল, দয়াময় আর কত চাও রক্ত তুমি, আর কত ক্রন্দন। আসবে কবে এই জমিনে তোমারই শাসন। লা ইলাহা।
জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা। এতগুলো মানুষ, এই সাইডের মানুষগুলো একটু জিকির করেন না, লা ইলাহা, একসাথে লা ইলাহা। নেই কেহ নেই, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি জীবিত না মৃত? মরে গেছেন না বেঁচে আছেন? হ্যাঁ, যদি বেঁচে থাকে না, আচ্ছা আচ্ছা, শুরু করে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই, আপনাদের সাউন্ড যদি না বাড়ান এর সাউন্ড কমবে না, আপনার একটু বাড়ান ওটা কমে যাবে। পারবেন?
হ্যাঁ পারবেন। দেখি লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর।
আমাদের এইটুকু সম্বল, তাছাড়া কিছু নাই। আছে বলেন? কিচ্ছু নাই। এখন চোখ বুঝবেন সব শেষ। কবরে নামাবে যদি আল্লাহু আকবার এই শব্দটা কলিজার ভিতরে নিয়ে যেতে পারেন, আল্লাহ জীবন আর যৌবন কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ।
এই নামের জন্যই তামাম পৃথিবীর মঞ্চে ইসলাম প্রিয় মানুষগুলো, আল্লাহওয়ালা মানুষগুলো সংগ্রাম করে গেছে। যাদের কলিজাতে এই নাম আছে ওরাই আল্লাহওয়ালা। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? একমাত্র যারা আল্লাহওয়ালা ওরা আল্লাহু আকবার নাম
পছন্দ করে, আর যাদের মনের ভিতরে বক্রতা আছে ওরা এটা পছন্দ করে না। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার?
এই নামের জন্যই মুগ্ধ জীবন দিয়েছে, এই নামের জন্যই আবু সাইদ জীবন দিয়েছে, এই নামের জন্যই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছে। জোরে বলেন ভাইরা ঠিক কিনা আমার ভাইরা? অতএব এই নামের জন্যই আমাদের যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমরাও এই নামের জন্যই প্রস্তুত আছি। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? কারা কারা দেখি লিল্লাহে তাকবীর।
এই হাত তোলেনি কোনটা দেখেন তো, দেখেন দেখেন।
একটা টিস্যু নাই, চাটা যদি তো মাঝে মাঝে হয় তো ভালো হয়। আমার ভাইয়েরা, এই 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 কয়টা বাচ্চা কোরআন শরীফ পড়ে তো, এই জন্য এদের ওপরে তাকবীর ফরজ হয়েছে। এই সাইডের এই লোকের ওপরে এখনো তাকবীর ফরজ হয় না, এদের কাছে এখনো নফলই আছে না কি বলেন আপনারা? এরা দুনিয়ার ফাঁকিবাজ লোক তো চারজন, তারপর আবার তিনজন বাদাম খায়, চারজন গল্প করে। কোন এলাকায় আসলাম আমি? হ্যাঁ,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এটা মমতাজের বেলি ডান্স দেওয়ার জায়গা না। এই জায়গায় আল্লাহর
কোরআনের কথা হবে। আমার ভাইয়েরা, যারা সামি'না ওয়া আতানা এই কথা দুইটো বলবে, আমরা শুনলাম আর মেনে নিলাম, আল্লাহর কসম করে বলি, অন্তরাত্মা দিয়ে যদি কোরআন শোনানো হয়, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে জান্নাতি মানুষ বানায় দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে জোর করে আলোচনা শোনাবো না, তবে আপনাদের অ্যাক্টিভিটিটা হতে হবে সুমাইয়ার মতো,
হযরত বেলালের মতো, হযরত খাব্বাবের মতো। তাহলে আজকের এই মাহফিলটাকে আমার আল্লাহ কবুল করে নেবেন, সফলতাও দান করবেন। আপনারা যদি মনে করেন একটা
বাচ্চা হুজুর এসে আমার পূর্বে আলোচনা করেছেন নবমুসলিম আল্লাহর
বান্দারা, এখন যদি বলেন ওই হুজুরের থেকে এই হুজুর একেবারে বাচ্চা, উনি কি বলবো আমরা তো সব জানি,
এই চিন্তা যদি থাকে আমার ভাইরা,
তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা আর হেদায়েত পাওয়া সম্ভব নয়। কোরআন শুনেছে আবু জেহেল, শোনেনি?
কিন্তু আল্লাহ তার কপালে হেদায়েত দেন নাই। এই কোরআন শুনেছে আবু বকর আমার ভাইরা,
এই কোরআন শুনেছে হযরতে বেলাল, অন্তরাত্মা উজাড় করে দিয়ে আমার আল্লাহ শুধু কবুলই করে নাই, মরার আগেই আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, ঠিক কিনা?
এখন আমরা কি আবু জেহেল হব না আবু বকর হব? বলেন বলেন বলেন।
এই যে ভাইটা তাকবীর দিছিলেন, তাকবীর দেন তো দেখি আবু বকর কয়জন আর আবু জেহেল কয়জন দেন।
হ্যাঁ, তাকবীর দেন, একজন তাকবীর দেন।
আপনাদের পোস্টার না? আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে, আল্লাহ যদি কবুল করে শ্বাস দিতে দিতে বাকিটা হবে ইনশাআল্লাহ, নাকি বলেন? এটা আপনাদের চাঁপাই নবাবগঞ্জ না? হ্যাঁ, আমি তো জানি চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। কথা বলেন না কেন ভাইরা? চাঁপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি,
আলেম ওলামাদের ঘাঁটি। চাঁপাই নবাবগঞ্জের মাটি থেকে রক্ত দেওয়ার সূত্র ঘটেছে। চাঁপাই নবাবগঞ্জের মাটিতে আল্লাহর কোরআনের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ।
জোরে বলে ঠিক কিনা ভাইরা আমার? অতএব এরা হলো বাঘের বাচ্চা, কথা ঠিক কিনা জোরে বলে? এদের সাউন্ড হবে না কখনো ডাউন, নাকি বলেন? সাউন্ড ডাউন হবে? হবে না ইনশা। হুজুরদের বাজার ছিল মন্দা, ওরা বিভিন্ন কায়দায় অ্যারেস্ট করার চলিতেছিল ধান্দা। আমরা বলি
চাঁপাই নবাবগঞ্জের মাটির মানুষেরা আল্লাহর বান্দা, কোন সকিনা জরিনাকে ভয় করে না, ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? অতএব যতক্ষণ থাকবো
সিংহের মতো বেঁচে থাকবো ইনশা।
হাজার বছর বেঁচে লাভ নাই, এক ঘন্টা সিংহের মতো বাঁচতে চাই। দেখে এবার কারা কারা রাজি আছেন দেখি। লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। শালালপুর ডিএস দাখিল মাদ্রাসা উন্নতি কল্পে ঐতিহ্যবাহী ঐতিহাসিক বিরাট ইসলামী জলসা, অত্র জলসার স্বনামধন্য সভাপতি, সভাপতিকে কি নাম? অত্র এলাকার প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন মাওলানা সাইফুল্লাহ হায়দার। এখানে নাম টাম নাই তো, যাই হোক। আমার খুব ভালো লাগছে এখানে আসার পর কয়েকজন আলেম ওলামা আমি দেখতে পেয়েছি। অনেক মঞ্চে তো দেখা যায় এমন কিছু লোক থাকে যাদের এখনো দাড়িও গজায় নাই, মোষও গজায় নাই। এই কথা বলছেন না কেন ভাই? এই যে আপনাদের পাশে ঠাকুরগা না, এই ঠাকুরগাতে কয়েকদিন আগে এক শয়তান, যদিও এখন একটু পাওয়ারে আছে, কয়েকদিন আগে তাদের অস্তিত্ব ছিল না, মুফতি আমির হামজার মাহফিলে কোরআন তেলাওয়াত করতে পারে না, অমনি কয় লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এক কথা বলছেন না কেন ভাইরা আমার? এতদিন তো এক শয়তান জ্বালাইছিল, উনি এখন দাদা বাবুর কাছে গেছে। আর এখন আবার কিছু গুড়িও শয়তান তৈরি হচ্ছে, যেটা কোরআন হাদিস বোঝে না, মনে করে মাইক হাতে নিয়ে যেতে পারলে আমি কি হনুরে হনুমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এমন শয়তান তো আর এই এলাকায় নাই। হ্যাঁ, নাই। আমি জানি বেগুন যেখানে আছে পোকা থাকবেই, বেগুন আছে পোকা আছে, কম আর বেশি, কথা ঠিক কিনা জোরে বলেন।
তবে পোকার কীটনাশক চাঁপাইনবাবগঞ্জের মাটির মানুষ জানে, এই জন্য এখানে কিছু শয়তান তৈরি হলেও মাথা উঁচা করতে পারে না। ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার।
আলহামদুলিল্লাহ। আসার পরে কিছু উলামা হজরত দেখেছে এই মাদ্রাসার সঙ্গে যাদের অন্তরাত্মা লটকানো। সম্মানিত ভাইরা, আপনারা জানি যাকে সভাপতি এবং অতিথি যাদেরকে বানাইছেন, এরা আমার উস্তাদ সমতুল্য, এদের জুতা টানতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম। আমার তেমন কোনো জ্ঞান নাই। আপনারা সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত দাওয়াত করে নিয়ে এসেছেন, হয়তোবা কিছু ছিঁড়া ফাটা এলেম আল্লাহ ঢুকাই দিয়েছে, কিছু কথা বলবার জন্য ইচ্ছা পোষণ করতেছি। আল্লাহর কাছে রব্বে কারিম যেন আমাদেরকে কবুল করে নেন, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দেন। আমরা সকলে জবান খুলে পড়ছি আমিন। আমার পূর্বে অনেক সুন্দর ভাষায় সুললিত কণ্ঠে জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ ওস্তাজুল আসাতিজা আলোচনা করছিলেন মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান, নবমুসলিম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা করছিলেন। আরও সময় থাকলে শুনতে পারলে ভালো লাগতো। আল্লাহর কাছে দোয়া চাই, আমাদের ধর্মে দীক্ষিত হয়েছে এই ভাইটি, কলিজা ভরে দোয়া করি মাওলানা মুজিবুর রহমানকে আল্লাহ ইলমি যোগ্যতা এবং সাহসিকতা ধৈর্যের মাপকাঠি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিক। জবান খুলে বলেন আমিন। বাম পাশে আলেম, ডান পাশেও আলেম, কথা বলতে আমার কোনো ভয় নাই ইনশা। কোরআন থেকে যদি কথা হয় শুনবেন তো ইনশাআল্লাহ। তার কারণ এই পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব, একটু জবান খুলে বলা যাবে? বলেন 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 বলেন। কোরআন। কোরআনের সঙ্গে থাকলে পরে ইজ্জত বাড়ে না কমে?
বলেন বলেন। বাড়ায় দেয় কে? ও চাঁপাইনবাবগঞ্জের ভাইরা, কোরআনের সঙ্গে থাকলে পরে
ইজ্জত যে আল্লাহ বাড়ায় দেয়, তার তিনটা এক্সাম্পল আমি দেব। এরপরে আমার ভাইয়েরা, যেহেতু আপনারা ইসলামী জলসা লিখেছেন, কোরআনের ক্ষেত্রে হয় tafsir, কি হয়
বলেন বলেন কি হয়? tafsir আলোকে কথা বলতে হবে আমার ভাইয়েরা। তাফসিরের ভিতরে ঢুকতে হলে মিনিমাম পাঁচটা জিনিস দরকার। আল্লাহর গোলামের
এক নম্বরে তেলাওয়াত, দুই নম্বরে সরল অনুবাদ, তিন নম্বরে শানে নজুল, চার নম্বরে ব্যাখ্যা, পাঁচ নম্বরে বর্তমান আলোকে শিক্ষা দেওয়ার নাম হলো tafsir। কথা ঠিক কিনা? এই চাচা, এই চাচা, কি ওনার কি টান ধরছে নাকি?
কিসের এক নাম্বার? এক ঘন্টা ধরে টিকিয়ে রাখতে পারো না, ব্যাপার কি? এই আমি যদি এখন বলি যে হুজুর আপনি একটু ঠেকান, আমি এক নাম্বার ছাড়িয়ে আসি, দেবেন আপনারা? হ্যাঁ বলেন, দেবেন? দেবেন? তবে কোথার থেকে ডায়াবেটিস ওয়ালা হুজুর ধরে নিয়ে আসছে, সারান বলবেন না? তাহলে আমি যদি এক ঘন্টা ধরে রাখতে পারি, আপনারা এক ঘন্টা থাকতে পারবেন? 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 কিছু বুড়িও আছে মুখ খুলছে না, তার মানে ওদের একটু ইচ্ছা আছে সাইডে যাওয়া নাকি? আর যদি এই টান দেওয়ার অভ্যাস থাকে, এই যে কি কয় কি টান, হ্যাঁ এই টান দেওয়ার অভ্যাস থাকে, এখন ক্লাস হচ্ছে, এমনিতে উঠে যাওয়া যাবে না, অবশ্যই ছুটি নিয়ে যেতে হবে। পারবেন? যদি এক নম্বরে জানেন এক হাত, এক আঙ্গুল, দুই নম্বরে কয় আঙ্গুল, আর তিন নম্বরে এই টান যদি দুই একজনের থাকে, যদিও আপনাদের এই টানের অভ্যাস নাই, আছে নাকি আপনাদের? হ্যাঁ,
তাহলে এক ঘন্টা উঠা যাবে না। কত ঘন্টা?
কারা কারা উঠবেন দেখে হাত তোলেন তো, উঠবেন কারা কারা? 1 2 3 4। ছাত্র কেমন জানেন? ওই এক শিক্ষক আর ছাত্র বসে আছে, দুষ্ট ছাত্র তো থাকে, থাকে না? আপনারা যদি আমাকে সময় দেন নতুন নতুন কিছু আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আর যদি মনে করেন না আমাদের আর অত সহ্য হচ্ছে না, হুজুর দোয়া করে দেন, তাহলে আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সেই কুষ্টিয়া থেকে এসছে এত কষ্ট করে, একটা ঘন্টা সময় দিতে পারবেন না ভাইরা? পারবেন? পারবেন? 19 নাম্বার ছাত্র যেন কেউ না থাকে, মানে ছাত্র আছে 20টা, রোল হলো 19। উনি খুব ভালো ছাত্র নাকি? আবার এমন ছাত্র আছে নাকি যে হুজুর হয় ছুটি দেন নাই চলে গেলাম, ও ছুটি দেওয়ার দরকার আছে? বলেন বলেন। আসুন আমার ভাইয়ের, আমরা শুনবো কি? সবাই জবান খুলে বলেন,
আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, কুল বিফাদলিল্লাহি
অবিরহমাতিহি ফাবিযালিকা ফালয়াফরাহু।
কুল, হে নবী আপনি বলে দেন, আসমানের নিচে আর জমিনের উপরে সব চাইতে মূল্যবান আল্লাহর দেওয়া নিয়ামত
হলো তিনটা। এক নম্বরে হলো রাসূল, দুই নম্বরে হলো কিতাব, আর তিন নম্বরে হলো মা বাপ। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে মূল্যবান রহমতের নাম হলো কোরআন।
কোরআনের সঙ্গে যারা থাকে, কোরআনের সঙ্গে যারা সময় লাগায়, কোরআনের জন্য যারা নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার চিন্তার ভাবনা পর্যন্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই মানুষগুলো দুনিয়ায় সাধারণ মানুষ না হয়, ওই মানুষগুলো আল্লাহর মেহমান। বলেন সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
দুনিয়ার যে মানুষগুলো তার ব্যক্তিগত জীবন, তার পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার আন্তর্জাতিক
জীবন, সব জায়গায় প্রাধান্য দিবে একটা মাত্র কিতাব। জবান খুলে বলেন কিতাবটার নাম কি? কোরআনের সঙ্গে যদি এই মতামতটা তারা দিতে পারে, আল্লাহ বলছে ওই মানুষগুলো সাধারণ মানুষ নয়, ওই মানুষগুলো আল্লাহর জান্নাতের মেহমান। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের ছোট্ট একটা হাদিস শোনায় ভাইয়ের আমার, এরপরে আমরা বিষয় ভিত্তিক আলোচনার ভিতরে যাব। যে সূরাটা আমি তেলাওয়াত
করেছি ওইটা আপনাদের সব চাইতে পরিচিত সূরা। জবান খুলে বলেন তো কি সূরা? যেটা আমি পড়লাম কি সূরা বলেন?
আরো জোরে বলেন।
এরা কি এখানকার না দূরের কোথাও? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই আপনারা একটু আগায় আসেন, ওরা বাচ্চা মানুষ তো, আসেন আসেন, আগায় আসেন ভাই, আগায় আসা যাবে না? আসেন, একটু দেখতে খারাপ লাগতেছে, একটু আগায় আসেন। আমি খুব বেশি কষ্ট আপনাদেরকে দেব না আমার ভাইরা, ইনশাআল্লাহ। আমি কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ 1 ঘন্টা আলোচনা করবো। 1 ঘন্টা আপনারা যাবেন না বলেছেন, দেখা যাক কতটুকু কি করা যায় ইনশা।
জোরে বলেন ইনশা। আমার ভাইয়ের আমার বন্ধুরা, কোরআন যদি আপনি মেনে নেন, কোরআনের সৈনিক যদি হয়ে যান,
আমার ভাইরা কি লাভ হবে? এতটুকু কথা বলে আমি আমার আলোচনার দিকে যাব। তার কারণ কোরআন যারা শোনে ওরা মেহমান কার?
বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফাদাক্কির বিল কুরআনি মাই ইয়াখাফু নবী হে, আপনি কোরআন শোনান, দেখবেন যাদের অন্তরাত্মাটা নরম হবে ওদের জন্য আল্লাহর সব জান্নাতের দরজাগুলো আমার আল্লাহ একটা একটা করে খুলে খুলে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো ভাইয়ের আমার, কোরআনের সঙ্গে যদি আমাদের অন্তর আত্মাটা লটকাতে পারি, কোরআনকে ইজ্জত দিতে পারি,
কোরআনওয়ালা মানুষগুলোর সঙ্গে সঙ্গে যদি থাকতে পারি, একটু জবান খুলে বলেন আমার সঙ্গে আমার ভাইয়েরা, লাভ আছে না নাই? সম্মান বাড়ায় দেবেন একজন, তিনি কে?
জোরে বলেন কে? আমি কি কয়েকটা উদাহরণ দেব? এক নাম্বার উদাহরণ হলো আমার ভাইয়েরা, একান্ত প্রিয় আপনজনের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, মা
আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
মা মানে যা, আনজালনা আমি আল্লাহ নাজিল করেছি তোমার উপরে, ও নবী শুনে নাও,
এ কোরআন নাজিল করেছি তোমাকে ভালো রাখার জন্য, তোমার ইজ্জত দেওয়ার জন্য, তোমার সম্মান বাড়ায় দেওয়ার জন্য, তোমার ইজ্জত ওই জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য।
এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই আমার ভাইরা,
কোরআনের সঙ্গে থাকলে ইজ্জত বাড়বে, এ কথা আপনাদের বিশ্বাস হয়?
হয় হয়। একটু উদাহরণ দিয়ে দিই বাংলাদেশ দিয়ে আমার ভাইয়েরা, একান্ত আপনজনের আমার, কোরআনের সঙ্গে থাকলে কেমন
ইজ্জত বাড়ে, আর কোরআনের বাইরে গেলে তার বেইজ্জতি কেমন হয়। কিছুদিন আমরা দেখেছিলাম ভারতের মুস্কান, কথা বলেন ঠিকই না ভাইয়েরা আমার?
ভারতের মুস্কান আমার ভাইয়েরা, একজন মুসলিম পরিবারের সন্তান।